যান, টাকা লাগবে না, লয়ে যান আপনি।
তখন টাকা লাগবে
টাকা লাগবে না, আপনি লয়ে যান। আরে আমি খাওয়াচ্ছি, আমার জন্য দোয়া করেন। লাগবো না, লাগবো না, যান
সাড়ে দিব।
যান, আপনি মসজিদে দিয়ে দিন, আপনি মসজিদে দিয়ে দিন। আরে আমি আপনাকে খাওয়াচ্ছি, আপনার ছেলের বয়সী আমি, অসুবিধা কি, নেবেন না কেন? আসসালামু আলাইকুম। শাক কার আপনার? আর কি নিয়ে আসছেন?
শাক নিয়ে এসছে
শাক বিক্রি করলে কি দায়িত্ব শেষ?
অনেক তিনারি আছে, বেশ যাম না ওই চরে বাড়ি।
মানে এটা বিক্রি হয়ে গেলে চলে যাবেন, এর জন্যই বাসায় যেতে পারতেছেন না? হ্যাঁ, বিক্রি করে দেই নাকি? শাকের কন্ডিশন এরকম কে?
না শাক ভালো, তাজা শাক। সকাল কেন বেশি না
কত করে আটি?
সকালে 30 টাকা দিচ্ছেন, একদম 30 টাকা দিতে পারবেন, 40 টাকা দিচ্ছেন সকালে।
এগুলো 30 টাকা করে, তিনটা আছে, তিন তিরিশে 90 টাকা।
কত করে আড়ি কাকা? 40 টাকা। কত? মাছ
আর কি করেন, আর কি করেন? এই 90 টাকায় কি হইব?
কৃষি কাজ করি
নিজের নিজস্ব। এই শাক তিনটা কাউরে দিয়ে দেন দি, শাক তিনটা দিবেন কারে কন দি? এই যে এনার একটা দেন।
নি বনের দাম না।
এ কাকি, এটা শাক লয়ে যান। ব্যাপার কি?
ভাই জাংলা শাক লয়ে যান, টাটকা শাক।
আপনি বলেন যে শাক ফ্রি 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 ফ্রিতে দিবেন, দেই দেই আমি টাকা দেবো আপনাকে, আপনি বলেন, আমি দাঁড়াইছি এর লেগেই।
ভাই শাক লয়ে যান, টাটকা শাক।
কোন ফ্রি কোন?
ওই ফ্রি ফ্রি ফ্রি।
তারপর খাইতে পারতেছেন না, বিরাট জটিল অবস্থা। তাইলে তো আপনার শাক বেচা আজকে অনেক কষ্ট হয়ে যাবে। বেশিক্ষণ দাঁড়ানো যাবো না, দাঁড়ানোটাও আপনি শাক দিয়ে দেন, তিনজনরে দিয়ে দেন, কারে কারে দিবেন? কাউরে তো দিতে পারতেছেন না।
ফ্রি করলে মনে করে একদম মানুষের সন্দেহ করে, ফ্রি কে শাক দেয়।
দুনিয়াতে ফ্রিতে কিছু তো দেয় না তো, কেউ কাউকে দেয় এখন
এই তো
না। আমি চাচ্ছি যে একটু অসহায় মানুষকে দেখে তিনজনরে দিয়ে দিতে। ফ্রি বলতে কি, যারা কিনতে পারে না আর কি, তাদের জন্য। কিন্তু এখন তো দেখি সবাই বড় লোক হয়ে গেছে। ওই যে রিক্সা মাইরে দিল।
একটা লয়ে যান, আর লয়ে যান এখানে।
এটা লয়ে যান, এটা লয়ে যান, টাকা লাগবে না, লয়ে যান আপনি।
টাকা লাগবে।
টাকা লাগবে না, আপনি লয়ে যান। আরে আমি খাওয়াচ্ছি, আমার জন্য দোয়া করেন। লাগবো না, লাগবো না, যান
সারা
যান, আপনি মসজিদে দিয়ে দিন, আপনি মসজিদে দিয়ে দিন।
লয়ে যান,
আরে আমি আপনাকে খাওয়াচ্ছি, আপনার ছেলের বয়সী আমি, অসুবিধা কি? নেবেন না কেন? নেবেন না কেন? ছেলে হইলে তো নিতেন।
লয়ে যান, লয়ে যান,
এনে সাকি অন্য কিছু তো আর না।
লয়ে যান, লয়ে যান, ওকে
আমি ওনাকে বিদায় করবো বিক্রি করে দিয়ে ভাবতেছি। ওনার কষ্ট, তিনটে শাক লয়ে বয়ে রয়েছে, বেচা হয় না। এখন মাত্র একটা আর দুইটা দিয়ে দেন। বাইরের লোক নিবেন একটা?
লয়ে যান, একটা যান, এই লয়ে যান, শাক লয়ে যান, টাকা লাগবে।
7 লাখ টাকা লাগবে না, লয়ে যান।
বেশি 30 টাকা।
ভাই টাকা লাগবে না, যান। ভাই টাকা লাগবে না, আপনি যান, আমার জন্য দোয়া করেন। আপনার শাক বিক্রি শেষ, এবার তো বাসায় যেতে পারবেন
দোয়া করবেন আপনি।
না? আরো কিছু আছে তাই তো? বাসা কত দূরে?
30 টাকা, 90 টাকা।
এই ধরেন আপনার 90 টাকা। বাসা কত দূরে?
500 দিন নদীর ওই পারে মাসে।
এই ধরেন আরো 50 টাকা। চা খাইতে খাইতে বাসায় যান গা।
দোয়া করি আপনি জানাতে আল্লাহ।